আজকে আপনাদের সাথে ভূগোল প্রথম পত্র একটি প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে যে সরল শাঙ্কব আকৃতির পাহাড়, আগ্নেয়গিরি, মালভূমি, উত্তল ঢাল, অবতল ঢালের সমোন্নতি রেখা ও তার পার্শ্বচিত্র অঙ্কন করো। এখানে হচ্ছে সরল শাঙ্কব আকৃতির যে পাহাড় রয়েছে, আগ্নেয়গিরি রয়েছে, মালভূমি রয়েছে, উত্তল ঢাল এবং অবতল ঢাল, এগুলো হচ্ছে সমোন্নতি রেখার মাধ্যমে আমরা এখন প্রদর্শন করব। তো আমরা প্র্যাকটিক্যালটি লেখার জন্য প্রথমে মূলনীতি লিখে নিলাম। পরবর্তীতে সমোন্নতি রেখার মাধ্যমে যে ভূমিরূপ উপস্থাপন করব সেগুলো সম্পর্কে কিছু বর্ণনা দিয়ে দিলাম এবং দেওয়ার পরবর্তীতে এখন আমরা হচ্ছে সরল সমোন্নতি যে রেখা আছে রেখার সাহায্যে আমরা শঙ্কব আকৃতির পাহাড়, আগ্নেয়গিরি, মালভূমি, তারপর হচ্ছে উত্তল ঢাল, অবতল ঢাল এগুলো অঙ্কন করব। তো আমরা এখানে শাঙ্কব আকৃতির পাহাড় অঙ্কন করার জন্য একটি বক্স করে নিলাম এবং বক্সটির ভূমি বরাবর আমরা 2.5 ইঞ্চি ধরব, 2.5 ইঞ্চি ধরে নিব ভূমি বরাবর এবং লম্ব বরাবর আমরা হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে হচ্ছে একটি বক্স অঙ্কন করে নিব। আপনারা চাইলে আরও বড় করতে পারেন অথবা ছোট করে নিতেও পারেন, আপনাদের ইচ্ছা মতো অনুযায়ী একটি বক্স অঙ্কন করবেন। এবং এখানে আমরা হচ্ছে যেহেতু 600 মিটার দেখাবো এবং 600 মিটার দেখানোর জন্য আমরা 6টা দাগ দিয়ে নিলাম। এখানে প্রত্যেকটা ঘর বরাবর এই যে দেখতে পাচ্ছেন 6টা দাগ দিলাম। এটা আপনি ইচ্ছা মতো, আপনি চাইলে আমি এক কাটা করে নিয়েছি এখানে, আপনি চাইলে দুটো করে নিতে পারতেন। আমি এখানে একটি কাটা পরিমাণ দূরত্ব নিয়ে করেছি, আপনি চাইলে দুটি দূরত্ব নিয়েও করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। 6টি দাগ দিবেন, দেওয়ার পরে এবং প্রত্যেকটিতে এখন আমি হচ্ছে প্রদর্শন করব। এটা হচ্ছে 0, 100, 200, 300, 400, 500 এবং 600। এখানে দেখতে পাচ্ছেন 600 দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এবং আমরা বক্সের উপরে একটি দাগ দিয়ে দিব। এরপরে পরবর্তীতে আমরা এখানে এর মূল বিন্দু যে রয়েছে, মূল বিন্দু ধরে এখানে প্রথমে সহজে চিত্রটা আঁকার জন্য আমরা এখানে একটি দাগ দিব এবং এখানে একটি দাগ দিব। পরবর্তীতে 2, 3, 4 এবং 5, 1, 2, 3, 4 এবং 5। এখন আমরা এগুলোকে যোগ করে দেব গোল আকৃতির করে। এখানে দেখতে পাচ্ছেন এবার আমরা এই প্রত্যেকটিতে মান বসিয়ে দিব। 500, 400, 300, 200 এবং 100। তো আমরা এখন এখানে যে বৃত্তগুলো আর্ট করলাম বা অঙ্কন করলাম পাহাড় আকৃতির জন্য, এখন আমরা এগুলোকে এবার আবার যোগ করে দিব। এখানে দেখতে পাচ্ছি এটার মান হচ্ছে 100। এখানে যে আমরা 100 মান দিয়েছি, এই 100 মান হচ্ছে রেখা হচ্ছে এটা, এটা হচ্ছে 200, 300, 400, 500। এই 100 রেখার সাথে এই 100 রেখার যোগ হবে, 200-র সাথে 200, 300-র সাথে 300, 400-র সাথে 400 এবং 500-র সাথে 500, এভাবে যোগ হবে। তো আমরা এখন এভাবে হচ্ছে যোগ করে দিলাম রেখাগুলোকে স্কেল দ্বারা, এভাবে হচ্ছে যোগ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এই রেখাটা হচ্ছে 100 কিলোমিটার, 100 মিটার এবং 100-র সাথে যোগ করলাম। এই রেখাটা হচ্ছে 200, 200-র সাথে যোগ করলাম। এটা হচ্ছে 300, 300-র সাথে যোগ করলাম, 400, 400-র সাথে এবং 500, 500-র সাথে যোগ করলাম। এবার আমরা হচ্ছে মুক্ত হস্তে এখানে একটা পাহাড় অঙ্কন করব। তো অঙ্কন করার জন্য আমরা প্রথমে এদিক থেকে নেব। আমরা এখানে প্রত্যেকটা বিন্দুকে টাচ করব, করে এবং আমরা করার পরে এগুলো হচ্ছে রং করে দেব একটু কালি দিয়ে। এখানে অন্য কোনো রং ইউজ করবেন না, আপনারা পেন্সিল দিয়েই করবেন এই কালিটা সম্পূর্ণ। তো আমাদের সরল শাঙ্কব আকৃতির যে পাহাড়, এটা অঙ্কন করা শেষ। এবং আমরা সেম পদ্ধতিতে, একই পদ্ধতিতে মালভূমিটা অঙ্কন করলাম। অঙ্কন করার পর দেখতে পাচ্ছেন, অঙ্কন করার পর কিন্তু মালভূমির এবং পাহাড়ের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে যে মূল বিন্দুটা রয়েছে, মূল যেটা রয়েছে পাহাড়ের ক্ষেত্রে খাড়া হবে এবং মালভূমিতে যেটা রয়েছে সেটার বিস্তৃতি বেশি হবে এবং সেটা হচ্ছে একটু চ্যাপ্টা হবে। এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এগুলোকে যোগ করব।
তো আমরা এখানে মালভূমিটা অঙ্কন করার জন্য কোনো একটা করে দেব। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে যে কয়টি চিত্র অঙ্কন করব আমরা সব বক্স অঙ্কন করলাম। শাঙ্কব আকৃতির ক্ষেত্রে আমরা এখানে বক্স করব হচ্ছে এই বরাবর 6টা দাগ দিব। মালভূমির ক্ষেত্রে দিব হচ্ছে 5টা এবং প্রত্যেকটা হচ্ছে 200 করে ধরবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে 200 করে ধরলাম এবং পরবর্তীতে আগ্নেয়গিরির এখানে যে আছে এখানে আমরা ধরবো হচ্ছে 8টা, মোট 8টা ঘর করব। আগ্নেয়গিরিতে 8টা ঘর, এখানে হচ্ছে 7টা বা 8টা করতে পারেন এবং প্রত্যেকটা মান 200 ধরে শেষে আপনি 700 দিলেন বা আরেকটা যদি ঘর করেন সেক্ষেত্রে 800 দিবেন। এবং উত্তল ঢালের ক্ষেত্রে আমরা এখানে হচ্ছে 10টা ঘর করব এবং প্রত্যেকটার মান 100 করে যদি আমরা ধরি, আমরা যদি প্রত্যেকটা মান ধরি, এখানে দেখতে পাচ্ছেন যে 100 করে যদি ধরি তাহলে 100, 200, 200 তো আমরা 200 200 করে লিখেছি, কিন্তু আমরা 10টা ঘর করেছি। এবং এখানে অবতল ঢালের ক্ষেত্রেও 10টা ঘর করে 200 করে মান ধরে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা 200 না, প্রত্যেকটা 100, কিন্তু আমরা এক ঘর পর পর হচ্ছে মান লিখে দিয়েছি। এই যে মালভূমির ক্ষেত্রে হচ্ছে আমরা 5টা ঘর করেছি, 200, 400, 600, 800, 100, প্রত্যেকটার মান 200 করে। এবং এইখানে হচ্ছে আমরা 6টা ঘর করেছি এবং প্রত্যেকটার মান 100 করে। তো আমরা এইরকম আগে বক্স অঙ্কন করে নিলাম। অঙ্কন করে নেওয়ার পরবর্তীতে আমরা এখন মানচিত্রগুলো অঙ্কন করব। তো আগ্নেয়গিরির ক্ষেত্রে আমরা একটু গোলাকার দেওয়ার চেষ্টা করব এবং মাঝখানে একটু যাতে ভি হয় এরকম করব। এখানে দেখতে পাচ্ছেন যে কয়টা, 1 2 3 4 5 6 7টা আছে। আমরা প্রথমে 7টা দিয়ে দিব, 1 2 3 4 5 6 7, এবং এইদিকেও 1 2 3 4 5 6 7, এবং এই একের সাথে 1 যোগ করব।
এখানে হচ্ছে করে দিলাম 7টা। এখন আমরা এগুলো নিচে নিচে যোগ করব। এবার এই যে আমরা হচ্ছে আগ্নেয়গিরি অঙ্কন করে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন যে এই আগ্নেয়গিরির জ্বালামুখী যেটা, এটা হচ্ছে একটু সরু আকৃতির হবে এবং আমরা এখানে মান দিয়ে দিলাম 100 পর পর, প্রত্যেকটা হচ্ছে আমরা 100 ধরে নিলাম। এবার আমরা হচ্ছে উত্তাল ঢাল অঙ্কন করব। করার জন্য আমাদের 10টা দাগ দিতে হবে এবং উত্তাল ঢালের ক্ষেত্রে আমরা প্রথমে এই দাগগুলো একটু ছোট দিব। ছোট দেওয়ার পরবর্তীতে 800, 700, 600, এই 800, 700, 600 আমরা বড় দিব। দেওয়ার পর 500 থেকে ছোট দেওয়া শুরু করব। 500, 400, 300, 200 এবং 100। এভাবে এখন আমরা মান, তো আমরা এখন মানটা লিখে দিব। এখানে হচ্ছে প্রথমে আমরা 900, এটা 900, 800, 700, 600, 500, 400, 300, 200 এবং 100। এখন আমরা এই রেখাগুলো যোগ করে দিব ভূমি অক্ষে এই রেখা বরাবর। তো আমরা এখন এগুলো মুক্ত হস্তে যোগ করে দিব। এখানে যোগ করে দিয়ে এখন আমরা রং করে দেব। এখন আমরা এগুলো রং করব। তো আমরা উত্তল ঢালও অঙ্কন করে ফেললাম এবং অবতল ঢালও অঙ্কন করে ফেললাম। এখন আমরা মান দিয়ে দেবো এখানে 900, 800, 700, 600, 500, 400, 400, 300, 200 এবং 100। তো আমরা এখানে মান দিয়ে দিলাম যথাক্রমে। তো বন্ধুরা, অবশেষে আমাদের হয়ে গেল যে সমোন্নতি রেখার মাধ্যমে সরল শাঙ্কব আকৃতির পাহাড়, মালভূমি, আগ্নেয়গিরি, উত্তল ঢাল এবং অবতল ঢাল আমরা অঙ্কন করে দিলাম। উত্তল ঢালের ক্ষেত্রে এখানে ইউ টাইপের হবে এবং অবতল ঢালের ক্ষেত্রে সোজা গিয়ে ঠাস করে এখানে সমুদ্রের মোহনায় নেমে যাবে, এরকম সমভূমি। তো আমরা চিত্রগুলো অঙ্কন করে ফেললাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।